নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি আজকে কদমতলা বরগোল আরাধনা সংস্থার সাংস্কৃতিক সংস্থার সাতাশতম সাংস্কৃতিক উৎসব মেলা প্রদর্শনী প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে রয়েছে এবং সেই সঙ্গে মন্ত্রীর হাত ধরে উদ্বোধন হবে বলে খবর রয়েছে। এবং সেই সঙ্গে কদমতলা বরগোল স্থিত আরাধনা সাংস্কৃতিক সংস্থার ব্যাপক আয়োজন এবার প্রতি বছরই তারা খুব সুনামের সাথে বরগোল মাঠে সাংস্কৃতিক উৎসব মেলা প্রদর্শনীর আয়োজন করে থাকে। এবছরও তাদের ব্যতিক্রম নয় এবং উদ্যোক্তারা জানিয়েছেন যে গুটি গুটি পায়ে তারা এবার সাতাশতম বর্ষে পদার্পণ করেছেন। প্রতি বছরই ব্যতিক্রমী কিছু আয়োজন থাকে এবং সংস্থার উদ্যোগে এবং রাজ্য সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তর থেকেও এই মেলায় সহযোগিতা করা হয়ে থাকে। আগামী পহেলা জানুয়ারি থেকে পাঁচ দিন ব্যাপী আরাধনা সাংস্কৃতিক সংস্থার সাংস্কৃতিক উৎসব ও মেলার সূচনা হবে, চলবে পাঁচ দিন ব্যাপী। ইতিমধ্যেই প্রস্তুতিও চূড়ান্ত পর্যায়ে রয়েছে। বৃহত্তম বরগোল মাঠ জুড়ে চলছে প্যান্ডেল এবং মঞ্চ তৈরির কাজ। সেই সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক সংস্থা পরিচালিত শিক্ষক শিক্ষিকা দ্বারা চলছে কচি কাচাদের মধ্যে নৃত্য, দেশাত্মবোধক গান, নাটক ইত্যাদির প্রশিক্ষণ। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
আমরা মূলত উনিশশো চুরানব্বই সন থেকে যাত্রা শুরু করে এবার আমরা সাতাশতম বৎসরে পা দিয়েছি। আমাদের সংস্থার আরাধনা সাংস্কৃতিক সংস্থার বয়স একত্রিশ চুই চুই। এই সময়ে আমরা আমাদের সাতাশতম মেলাতে শুরু করতে যাচ্ছি আগামী পয়লা জানুয়ারি থেকে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ। মূলত আমাদের প্রাচীন কৃষ্টি কৃষ্টি সংস্কৃতিকে রক্ষার স্বার্থে, প্রাচীন লোকজ সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে, রক্ষা করার স্বার্থে আমাদের এই মেলা, এটা একটা জন আন্দোলন। এই আন্দোলনে আমরা প্রতিবারের ন্যায় এবছরও ব্রতী হয়েছি এবং এবছরের মেলা আমাদের পাঁচ দিনের মেলা। তো মূলত এখানে এই এলাকায় কদমতলা আরডি ব্লক সহ উত্তর tripura জেলা এবং আমাদের গোটা রাজ্য সহ বহির্রাজ্যের শিল্পীরাও এখানে এসে লোকজ সংস্কৃতিতে তাদের যে নিপুণ কলা কৌশল সেগুলি এই মঞ্চে তারা এই পরিবেশন করবেন এবং সহস্র দর্শক আসবেন এখানে এই মেলাতে। এই মেলাতে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি রয়েছে বিভিন্ন ধরনের সচেতনতামূলক অনুষ্ঠান এবং বিশেষ করে আমাদের পুরনো দিনের জারি সারি ভাটিয়ালি গাজন গড়িয়া এই অনুষ্ঠানগুলি এখানে পরিবেশন হবে। মাঠের মধ্যে আমরা রাখছি এখানে আলপনা অঙ্কন এবং যারা আমাদের এই এলাকার শিল্পীরা ওনারা ওনাদের হাতের তৈরি নতুন নতুন জিনিস এখানের মধ্যে পরিবেশনা করবেন, এখানে তুলে ধরবেন ওনারা। উদ্বোধক আমাদের প্রতি বছর।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানের দিন সূচনা হবে মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে এবং তাছাড়া উপস্থিত থাকবেন উত্তর জেলা পরিষদের সভাধিপতি অর্পণা নাথ, কদমতলা পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান মিহির রঞ্জন নাথ সহ তথ্য সংস্কৃতি দপ্তরের অন্যান্য আধিকারিকরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।